আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি হারুন বিন জলিল, কৃষকের স্বপ্ন চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই অভিনন্দন। হ্যালো বন্ধুরা, বর্ষাকালীন লাউ চাষের আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। ইতিপূর্বে এই বর্ষাকালীন লাউ চাষের যে জমি, এটার একটি ভিডিও প্রকাশ করেছিলাম। আজ আরও একটি নতুন ভিডিও আপনাদের মাঝে প্রকাশ করতে স্ক্রিনে দেখতেই পাচ্ছেন যে বর্ষাকালীন যে lau chas, এই লাউয়ের জমি থেকে মাচা থেকে lau harvesting করা হচ্ছে। তার মানে লাউ সংগ্রহ করা হচ্ছে লাউ বিক্রি করার জন্য। আজ এই মাচাতে লোক এসেছে চারজন, তারা এই লাউগুলো হারভেস্টিং করার জন্য। আজ আশা করছি যে এই মাচা থেকে তিন চারশোর মতো লাউ তারা হারভেস্টিং করবে, মানে উত্তোলন করবে। লাউয়ের বর্তমান বাজার মূল্য মাশাআল্লাহ অনেক সুন্দর, কারণ এখন মাঠে তেমন কোনো ফসল নেই, তারপরও আষাঢ় মাস চলছে, একাধারে একটানা বৃষ্টি হচ্ছে প্রায় দশ বারো দিন ধরে। আজকেও সকালবেলা বৃষ্টি হয়েছে, এখনও বৃষ্টির ভাব রয়েছে, আকাশে মেঘ দৌড়াদৌড়ি পারছে। আষাঢ় মাসে যে কোনো সময় বৃষ্টি,
যে কোনো সময় ঝরতে পারে।
এটার কোনো নিশ্চয়তা নেই। যাই হোক, বর্তমান লাউয়ের যে বাজার মূল্য, পাইকারি রেটেই লাউ বিক্রি করা হচ্ছে ষাট থেকে সত্তর টাকা দরে। এর আগে যে এই মাচা থেকে লাউ তারা সংগ্রহ করে বিক্রি করেছে ষাট টাকা দরে, আজ সম্ভবত ওই রকমই হবে। আজকে বাজারটা এখনো শোনা হয়নি যে কত করে তারা এই লাউগুলো ব্যাপারীদের কাছে বিক্রি করে দিয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন লাউগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, চেহারাগুলো একদম কোনো স্পট নেই, একদম খুবই সুন্দর লাউগুলো। লাউগুলো মাচা থেকে কর্তন করার পর তারা একদিকে সংগ্রহ করছে। এই লাউগুলো সংগ্রহ করার পরও দেখা যায় যে প্রচুর লাউ রয়েছে মাচাতে, এখনো লাউ রয়েছে প্রচুর, অনেকগুলো লাউ কর্তন করেছে, তারপরেও অনেক লাউ রয়েছে। মাচাটাও অনেক সুন্দর ঝকঝকে, কোনো মানে মরা পাতা নেই, কোনো তেমন গাছ আক্রান্ত গাছ নেই। প্রায় প্রায় আমাকে এই যারা এই মাচাটা করেছে, মানে এই দেশি লাউটা করেছে, তারা প্রায় প্রায় আমাকে বলে যে আসলে কি দিব, কখন কি স্প্রে করব। আমি তাদেরকে বলে থাকি, সময় মতো বলে থাকি, তারাও আমাকে মাঝে মাঝে জিজ্ঞেস করে, আমি ওইভাবে বলে থাকি। আপনারা দেখতেই পাচ্ছেন যে যেমন লাউ তেমনি গাছগুলো ঝকঝক করছে। লাউগুলো যে একদম ঘন তাও নয়, লাউগুলো মানে এখনো পুরা জাংলা মানে মাছাটা পুরা মাছাটা ছায়া সারে নেই, তারপরে লাউগুলো অনেক লাউ, পর্যাপ্ত লাউ ধরেছে। ইতিপূর্বে আপনাদেরকে বলেছিলাম যে এটি আসলে লাল তীরের হাজারি জাতের লাউ। এটা এই লাউগুলো প্রতিটা গিটায় গিটায় লাউ ধরে, মানে লাউয়ের কোনো ইয়ে নেই। যদিও লাউ দেখা যায় যে লাল তীরের লাউগুলো তেমন বড় হয় না, কিন্তু লাউগুলো আসলে যতটুকুই বড় হোক লাউগুলো অনেক সুন্দর। আর দুই চারটে লাউ তো ছোট আঁকা বাঁকা হয়েই থাকে। এগুলো আসলে যে এক ধরনের মাছি পোকা রয়েছে তাদের কারণে এই লাউগুলো বেঁকাতেরা হয়ে থাকে। লাউগুলোতে, ছোট লাউগুলোতে যখন তারা আক্রমণ করে, মানে সুর ঢোকায়, তখন দেখা যায় যে হাল ঢোকায় যেটাকে আমরা বলি, তখন এই লাউটা দেখা যায় যে ঠিকমতো বেড়ে উঠতে পারে না, আঁকা বাঁকা হয়ে যায়। যাই হোক, তারপরেও এখানে নিয়মিত স্প্রে এবং পোকার যে ফাঁদ সেটা পেতে রাখা হয়েছে। এই কারণেই দেখা যায় যে পর্যাপ্ত, যেহেতু এখন বৃষ্টি হচ্ছে, বৃষ্টির কারণে দেখা যায় যে স্প্রে দিলে, যদি এখন স্প্রে দেওয়া হয়, পরপরে বৃষ্টি আসার পর দেখা যায় যে এই স্প্রেটা নষ্ট করে ফেলে, কীটনাশকগুলো নষ্ট করে ফেলে। সেই জন্য কিছু কিছু ফাঁদও পাতা হয়েছে এখানে। এই লাউটার একটা বৈশিষ্ট্য হচ্ছে যে এই লাউগুলো গিরায় গিরায়, মানে যেখানে পাতা রয়েছে ঠিক সেখানেই লাউ ধরে। আপনারা দেখতেই পাচ্ছেন যে আমি বেশ কয়েকটা ভিডিও দেখালাম যে যেখানেই পাতা সেখানেই লাউ, অনেকগুলো লাউ ধরেছে। সাদা সাদা ভাব আছে, এটাকে আরো আকর্ষণীয় মনে হয়। যে লাউটা কালো দেখতে, তার সাথে একটি এটি একটি ফ্যাকাশে ফ্যাকাশে কালো কালার, মানে গাঢ় সবুজ বর্ণ না, এই লাউটা দেখতে অনেক সুন্দর। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর একটা মাচা এবং অনেক সুন্দর একটি লাউয়ের যে জমি সেটা অনেক সুন্দর। আর পর্যাপ্ত বৃষ্টি হওয়ার কারণেই গাছগুলো তেমন ক্ষতি হয়নি, কারণ নিয়মিত যেই ভাইরাস বা ছত্রাকজনিত রোগের যে স্প্রেগুলো সেগুলো দেওয়া হচ্ছে। এখানে নিয়মিত এই জমিতে দেওয়া হচ্ছে বেশিরভাগ করে যেটি হচ্ছে কপার দেওয়া হচ্ছে লাউ গাছের গোড়া দিয়ে, এবং ম্যানসার দেওয়া হচ্ছে উপর দিয়ে স্প্রে করার জন্য, যাতে করে দেখা যায় যে অত্যাধিক বৃষ্টির কারণেও তেমন লাউয়ের কোনো লাউয়ের গাছের কোনো ক্ষতি হচ্ছে না বা পচন ধরছে না। আসলে বর্ষাকালীন যেই সমস্যাগুলো হয়ে থাকে সেটি হচ্ছে যে কোনো সবজির গাছে, মানে সবজির ক্ষেত্রে সেটা হলো অত্যাধিক বৃষ্টির কারণে দেখা যায় যে ছত্রাকজনিত যে রোগগুলো, পচন রোগটা হয়ে থাকে, আমরা বেগুনে বেগুনেও এই সমস্যাটা হয়ে থাকে বরাবরই দেখা যায়। এই জন্য আমরা নিয়মিত ম্যানসার এবং সাথে কখনো কখনো দেখা যায় যে এমিস্টোটপ এবং কি লাটিবও ব্যবহার করে থাকি, কন্টিনিউ এটা ব্যবহার করে থাকি কয়েকদিন পর পর। এতে দেখা যায় যে সবজিগুলো অনেক সুন্দর ভালো থাকে। যাই হোক, লাউয়ের ভিডিও করতে এসে অনেক কথাই বলে ফেললাম। আপনারা দেখতেই পাচ্ছেন যে স্ক্রিনে আসলে পুরা মাচাটাতে লাউ, যেদিকে যাচ্ছি সেদিকে লাউ আর লাউ, অনেক লাউ। হ্যালো বন্ধুরা, কথা বলতে বলতে অনেক কথাই বলে ফেলছি। আজকের ভিডিও তাহলে এখানে শেষ করতে যাচ্ছি। আর বরাবরের মতো আপনাদেরকে বলে থাকি যে আমার ভিডিওগুলি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।